আপাদমস্ত কালো পোশাকের উইনার্স টিমের হাতেই বাঁকুড়া শহরের নারী নিরাপত্তার ভাত। আর্যিকর কাণ্ডের প্রেক্ষিতে টিমকে আরও সক্রিয় করল পুলিশ আপাদমস্ত কালো পোশাকে ঢাকা একদল মহিলা পুলিশ কোমরের নিচে ঝুলছে ফাইবারের লাঠি লাইন দিয়ে সাদা স্কুটিতে চড়ে চষে বেড়াচ্ছেন শহরের গলিপথ থেকে রাজপথ বাঁকুড়া জেলা পুলিশের এই বিশেষ বাহিনীকে এতদিন দেখা যেত দুর্গাপূজা সহ বিভিন্ন উৎসবের মরশুমে কিন্তু এবার শুধু উৎসব নয় আর্যিকর কাণ্ডের পরিপ্রেক্ষিতে উইনার্স টিম নামের এই বিশেষ প্রমিলা বাহিনীর কাঁধে এখন শহরের নারী নিরাপত্তার ভার তাই দিনের বেলায় স্কুল কলেজে যাতায়াতের পথেও হোক বা রাতের অন্ধকারে টিউশনি ফেরত বা কর্মস্থল থেকে ফেরত মহিলাদের নিরাপত্তা দিতে আরও বেশি সক্রিয় করা হয়েছে এই বাহিনীকে উৎসবের মরশুমে বা অন্য কোনো জমায়েতে নারী নিরাপত্তা নিশ্চিত করতে বহুদিন আগেই উইনার্স টিম নামের একটি বাহিনী গঠন করে বাঁকুড়া জেলা পুলিশ মোট জন বাছাই করা মহিলা কনস্টেবল ও প্রয়োজন মতো মহিলা পুলিশ আধিকারিকদের নিয়ে গঠন করা হয় এই বিশেষ বাহিনী কিন্তু সেই বিশেষ বাহিনীর কার্যক্রম এতদিন মূলত সীমাবদ্ধ ছিল উৎসবের মরশুমে এবং বিশেষ বিশেষ ক্ষেত্রে এবার আরজিকর কাণ্ডের পরিপ্রেক্ষিতে সেই টিমেরই কার্যকারিতা বাড়িয়ে দেওয়া হলো কয়েক গুণ এমনিতে আরজিকর কাণ্ডের ঘটনার পর স্বাভাবিকভাবেই বাঁকুড়া শহরেই নারী নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছে বিভিন্ন সংগঠন নিরাপত্তা বৃদ্ধির দাবিতে সোচ্চার হয়েছেন বাঁকুড়া সম্মেলনী মেডিকেল কলেজের মহিলা চিকিৎসক পড়ুয়া থেকে নার্স ও স্বাস্থ্যকর্মীরা শহরের আতঙ্কিত সাধারণ মহিলারাও একই দাবিতে পথে নামেন দেখুন বিস্তারিত আরামবাগ টাইমসের রিপোর্ট না আমরা তো তাড়ালেন আমরা ধরুন একদম

আমি বলবো যে মাঝে মাঝে মানে ওনাদের এসে চেক করে যাওয়া উচিত সব ঠিকঠাক আছে কিনা কারণ এত বড় একটা মেডিকেল কলেজ আমার মনে হয় এটা মানে ডক্টরদের যদি প্রোটেকশন না দেওয়া হয় তাহলে সেটা খুবই চাপের আর কি ডক্টরের যদি প্রোটেকটিভ না ফিল করে সেই জন্য মানে এরকম হওয়াটা আমার মনে হয় উচিত কন্টিনিউয়াসলি ব্যাপারটা হচ্ছে যে আমি চাই যে কনসিস্টেন্সিটা মেনটেন থাকুক এভাবেই যে এখন শুধুমাত্র প্রতিবাদ হচ্ছে বলে যে এখনই হবে তারপর আর হবে না এটাই

আগের ঘটনাগুলো দেখছি যদি এর পরের ঘটনাতে যদি আমাদেরকে সেভলিভাবে পুলিশরা আমাদের সাথে যদি থাকে তাহলে আমার সত্যি খুবই ভালো হয় এই রাস্তাঘাটে চলা ফেরা ইফটিজিং তারপরে এই দাঁড়িয়ে থাকা এ ধরনের এদিকে এলাম একটু ঘুরতে মন্দির এদিকে আর দিকে যদি কোনো ছেলে ইফটিজিং করে তখন আমরা কি ঘুরে উত্তর দিতে পারবো কি পারবো না তো ভয় থাকবে তো মনের মধ্যেই যে রাস্তা একা যাব কিছু যদি করে দেয় এটা তো একটা ভয়ই থাকবে না আমার নাম সোমা ঘোষ উইনেস দেখা যাচ্ছে যে তারা শহরের আছায় আছায় ডবল দিচ্ছে মূলত উদ্দেশ্যটা কি রয়েছে কতজন রয়েছে এবং কিভাবে তারা কাজ করছে দেখেন আমাদের যে বাখরা জেলার উইনেস স্টিম যেটা আছে তাদের সংখ্যা আমাদের 21 হেডস আছে আর তারা মূলত সব ভলনারেবল জায়গাগুলো প্লেসেস হসপিটালস হোক या আমাদের গার্লস হোস্টেল হোক আমাদের বাজার যেখানে ছোটো ছোটো গ্যাদারিং আছে অনেকগুলো গলিগুলো আছে যেখানে অন্ধকার হতে পারে যেখানে লোকে যা আমাদের এনি সিটিজেনস অফ বাঁকুড়া ওনাদের মনে হয় কি এই রাস্তা দিকে গেলে একটু ভয় হোক বা একটু নিরাপত্তার অভাব যেখানে ওনাদের মনে হচ্ছে সেসব জায়গাগুলোতে টহল দেওয়া লোকের সাথে কথা বলা আমাদের দেখবেন আপনারা এখানে খুব বিখ্যাত টিউশনে পড়ে সেটা হচ্ছে আপনার ওই প্রতাপ বাগান ওই স্ট্রেচটা আছে তো সেখানে অনেক ইয়াং ছেলেরা আমাদের ছেলে মেয়ে স্টুডেন্ট যারা আছে ওনারা টিউশনে যায় টিউশন থেকে আসে কাদের পেরেন্টসের সাথে যায় বাবা মা থাকে কানা কানা নিজে রাখা যায় তো ওই চত্বরেও আমরা টহলদারি করি আমাদের ইউনিভার্সিটি ওদের সাথে যায় ওখানে যায় ওখানে গিয়ে ওদের সাথে কথা বলে কারোর সাথে যদি কিছু ওদের ইফ দের ইজ এনি কাইন্ড অফ অ্যাপ্রিহেনশন ওনাদের মনে করে কি এই জায়গাটা বাড়ি ফেরার সময় অন্ধকার এই জায়গাটা আছে ইয়া এখানে অনেকজন লোকজন দাঁড়িয়ে থাকে কোনো একটা ওনাদের যে বিষয়টা আছে ওদের সাথে ইন্টারাকশান করে আমরা যতটা সম্ভব এই এরিয়াগুলোতে ওরা যেন কি যতই রাত্রে হোক ফেরার সময় বাড়ি ফেরার সময় ওনারা মনে করেন কি আমি বিনা কোনো ভয় ইয়া আশঙ্কা নিয়ে এই রাস্তার মধ্যে আমরা হাঁটতে পারি আর ফিরতে পারি এটাই তো এই যে বর্তমানের যে পরিস্থিতি সেই পরিস্থিতিতে বারে নারী নিরাপত্তা নারী সুরক্ষা নিয়ে প্রশ্ন উঠছে তো সেই জায়গায় কি আরো বেশি অ্যাক্টিভ করা হয়েছে এই টিমটাকে দেখেন আমাদের উইনার্স টিম ওয়াজ অলওয়েজ অ্যাক্টিভ এখানেও আপনারা দেখেছেন গত পুজোতেও দুর্গা পুজো ফেস্টিভ্যাল বিভিন্ন ল অ্যান্ড অর্ডারে এখানে হোক বা বিষ্ণুপুরে হোক যেখানে আমাদের স্কুল কলেজে হয় এটা রুটিন হয় আমাদের সপ্তাহে একবার দুবার করে হতো মাসে একবার দুবার তিনবার চারবার করে হয় তো এই এই জিনিসটা আমাদের নির্দেশিকা আছে আর আমরা মোর অ্যাক্টিভ আর প্রেজেন্স আমাদের দেখবেন আরও বেশি হয়েছে আমরা চাই কি আরও লোকের সাথে ওনাদের যে সমস্যাগুলো থাকে সে সমস্যাগুলো তুলে ধরে আর আমরা যতটা হয় আমরা ওনাদেরকে সার্ভিস দিতে চাই আর যেহেতু যা আমাদের ছেলে মেয়ে যারা পড়তে আবার বলছি আমাদের যা বোনরা আছেন যা এখানে যারা স্টুডেন্টসরা আছেন দে ফিল সেফ অ্যান্ড ওনাদের যদি কিছু আশঙ্কা থাকে সেটাই তুলে ধরা আর কিছু না অ্যান্ড আমাদের প্রেজেন্স অ্যান্ড আমাদের মুভমেন্টটা একটু বেশি থাকবে রাস্তার মধ্যে অ্যান্ড টু সার্ভ দি পিপল ডে অ্যান্ড নাইট আমাদের নির্দেশিকাও আছে টহল দেরি করার দিনের বেলা হোক রাত্রের বেলা হোক আমাদের সিনিয়র অফিসার হোক ইন্সপেক্টর সাহেবরা আমাদের আইসি আছেন এখানে উনি নিজেই ছিলেন আজকে আমাদের ডিএসপি সাহেবরা থাকেন এই টহলদারি নট অনলি ইন শহরে বাট আমাদের গ্রাম অঞ্চলগুলোতেও এটা আমাদের নির্দেশিকা আছে অ্যান্ড সেভাবে আমরা সবার সাথে ইন্টারাকশন করছি স্পেশালি ফোকাসিং অন দি হসপিটালস আমাদের গার্লস হোস্টেলস স্কুল যে এছাড়াও আমরা আরও একটা প্রচার করতে চাই আপনাদের মাধ্যমে যারা কোনো রকমের যদি কারো কিছু সমস্যা থাকে ছেলে হোক মেয়ে হোক ইয়া এনিবাডি ইন ডিস্ট্রেস সেটা ওনারা একশো নম্বরে কল করতে পারবেন ওয়ান জিরো জিরো আর একটা নম্বর আছে সেটা হয়তো অনেকটাই জানেন না ইয়া সেটা হচ্ছে একশো বারো আর অল ডিস্ট্রেস কলস আপনি একশো অ্যান্ড হান্ড্রেড অ্যান্ড টুয়েলভ এটা ডাইরেক্টলি আপনাদের পুলিশ ডাইরেক্টর যায় এই ফোন ফোন আমাদের তারপরে পুলিশ ডাইরেক্টর থেকে আমাদের কাছে রাউট হয়ে আসে যেখানে যেখানে যে যে থানাগুলোতে আছে আমাদের দেখবেন আমাদের যারা ফোর্টি সিক্স ইয়ারের সিস্টেম নতুন হয়েছে ইদানিং সেটা হচ্ছে এমার্জেন্সি রেসপন্স সার্ভিলেন্স সিস্টেম সেটা আমাদের এখানে তেইশটা থানাতে তেইশটা গাড়িতে ওই এক একটা ট্যাব আছে আর তেইশটা সাইকেলেও একটা আমাদের অ্যাপ ছোটো একটা ট্যাব দেওয়া আছে সো ফোর্টি সিক্স

আপনারা দেখেছেন দুর্গাপুজো বলবো না কিন্তু সবসময় দেখেছেন আমার টিম ইজ অলরেডি অন দি রোড নট অনলি উইনার্স টিম বাট আপনি দেখবেন আমাদের পেট্রোলিং গাড়ি থাকবে আমাদের পুলিশ প্রেজেন্স ইজ দেয়ার অলওয়েজ ইট উইল কন্টিনিউ টু বি দেইল অলওয়েজ বি দেয়ার আপনারা সবসময় আমাদেরকে পাবেন রাস্তার মধ্যে অ্যান্ড উইল বি